বড় আশা ছিল ছাব্বিশ তারিখ টাকা পামো, আজ ছাব্বিশ তারিখ চলি গেল, টাকার কোনো খবর না পাইনো।
কে রে ফান্টুস, এ ফান্টুস, কাল থাকি তোক মুই গরু খোঁজা খুঁজবেন নাকছুম রে। হ্যাঁ, তুই বেলে মোর টাকার দেশ, তা মোর টাকার কি করলু রে?
এমনি কি কইছিল, যেটে কোনা বলে বাঘের ভয় সেটে কোনা যায় সন্ধ্যা হয়। আরে সাদা মফিজ ভাই সবুর কর ভাইও, সবুর কর রে। আরে বড় আশা আসলো রে ভাইও, এই ছাব্বিশ তারিখ মুই কোটিপতি হইম ভাইও, হ্যাঁ কোটিপতি হইম। আরে কোটিপতি হওয়া তো দূরের কথা ভাইও, মুই ফকির হয়ে গেছু রে ভাইও, ফকির হয়ে গেছু। আরে খালি তোরটে নয়, এইরকম মেলা মাইসের টাকা নিয়ে খেয়ে ফেলাছু। তুই সবুর কর বুঝছিস, তুই চিন্তা করিস না সাদা মফিজ ভাই, মুই তো টাকা কোনা দেম বুঝছিস, টাকা কোনা দেম।
এ শালি মন্দির বেটা ফান্টুস, এ শালার বেটা শালা, টাকা দে বুঝছিস, টাকা দে। তোর হইলে মুই নয় ছয় আল্লাহ শুনবে চাং না। হ্যাঁ, তুই ছাব্বিশ তারিখের কথা কয়ে টাকা নিছিস, ও কলু কি? হ্যাঁ, যে কোন দুনিয়া করে যায় যাক, মুই ছাব্বিশ তারিখে কোটিপতি হইম, তোর বিশ হাজার টাকা মোর, হ্যাঁ মুতের ফেনাও নয় বেলে। এই যে এই কথা কয়ে তুই মোটে টাকা নিলু, কথার সাথে টাকা দে, টাকা ছাড়া মুই এর থেকে এক পাও আজ নড়বেন না।
হে সাদা মফিজ, মুখের ভাষা ঠিক করিস বুঝছিস, মাথা টাথা এমনি কিন্তু গরম আছে, একে বাটুয়ে খিচি ছাড়ি দেন। এই যে ছাব্বিশ তারিখ আসলে বুঝছিস, মুই একে কোটিপতি হয়ে গেলুম হয়। এই মনে করি তো বকেরে হতাশ করে দিল ভাই, ও হ্যাঁ হতাশ করে দিল।
তোর হতাশের গোষ্ঠী মারি মুই ভাল করি রে শালি মন্দির বেটা, টাকা দে বেরকাও বুঝছিস, টাকা বেরকাও। গরু বেচা টাকা নিছিস কিন্তু এমনি কিন্তু মাথা মুতে গরম হয়ে আছে শালি মন্দির বেটা। তাই তো কং যেটে যাং সেটে শোনো, ছাব্বিশ তারিখে বেলে কি একটা হইবে যাস, তাই এলা নিয়ে শোনংছে ছাব্বিশ তারিখে বেলে সবাই কোটিপতি হইবে, সেই আশাতে মোরে তুই টাকা নিয়ে মোবাইল কিনছিস। এ শালি মন্দির বেটা, কথার সাথে টাকা বেরকাও, টাকা ছাড়া এক পাং নড়বেন না এর থাকি।
হে সাদা মফিজ ভাই, অমন করে তাল দেখাইস না তো। আরে তুই কি জানিস নিয়ে মুই তোর টাকা নিয়ে কি করছু? হ্যাঁ তুই তো মানুষটা সঙ্গে জানিস। আরে এই বছর তোর টাকা দিবেন না বানুং, এই ছাব্বিশ তারিখে দিবেন নাই বাং নাই, আসছে বছর আবার ওই মাসের ছাব্বিশ তারিখে তুই টাকা নেবু, টাকাই নিবু তো নাকি আর তো কিছু নিবেন না। তুই অত চিন্তা না কাছিস কেন রে সাদা মফিজ? হ্যাঁ
শালার বেটা শালা, এ সত মারানি শালা, তুই নাঙ্গের আশায় গাঙ্গত ঝাঁপ দেবো আর মুই তো উদ্ধার করিম রে। হ্যাঁ, এ শালার বেটা শালা, হ্যাঁ করে গেল নটি শুনে দেখো এক তোমাক সিঁড়ি ফেলবার মনাইছে। হ্যাঁ, টাকা দিবেন না পাইবে ফির আর কথার ভোল্টেজ দেখছেন ভাই। হ্যাঁ, মন মনটায় কবার নাকছে এই পাওনাদার মুই আর একটা টাকা নিছু আল্লাহ। এ শালার বেটা শালা, টাকা বাড়ি কর বুঝছিস, টাকা বাড়ি কর, নাহলে তোর বাপের ওঠে যায় বিচার দেম, তারপরে বুঝবু ঠেলাটা কি।
হে সাদা মফিজ, তুই মোর বাপের ঘরত যা কি বালের বিচার দিবু রে? হ্যাঁ আর মোর বাপটা হইলে একটা বোঝে। আরে তুই কি মনে করছিস মুই টাকা জোগাড় করাও নাই? হ্যাঁ আরে মোর খালি কয়েনে জমা হইছে রে, কয়েনে জমা হইছে, বিলে কোত কোথায় যে কোত কোথায় যে কোতলে কয়েন জমা করছুম জানিস? আরে সেই টাকাটা ঢুকবে কেমন করি? আমার বাংলাদেশত শীর্ষ কারেন্সি নাই, তাহলে টাকাটা ঢোকে কেমন করি? তুই সবুর কর, টাকাটা পাবু। আর তুই যদি বেশি চেদর বেদর করিস বুঝছিস, এক টাকাও কিন্তু দিবেন না ভাই, এক টাকাও দিবেন না।
হালুয়ে পেন্টি খাঁটি সর্ষের তেল মাখি পকাত করি ঢুকি দিলে তখন থেকে টাকা বেড়াইবে তোর থাকি, বুঝছিস? মুই ভাল মানুষ, ভালো ব্যবহার দেখবার নাকছুম, তুই ফির মোরে পরে উল্টে ব্যবহার খারাপ করিস। হ্যাঁ, এ শালি মন্দির বেটা, এ কোন শালা কামাই না করলে তো টাকা দেবে রে বাংলাদেশত। হ্যাঁ, এই যে পাগলা ঝগলা দিয়ে ভরি গেছি, কিছু কিসের বেলে বিলে কত কত বেলে ফের টাকা দেয়। হ্যাঁ, এলে কেমন রে বাউল আছে, পাগল ছাগল দুনিয়াতে আছে। হ্যাঁ, এ তুই টাকা নিয়ে মোবাইল কিনছিস নে, তোর তোর মোবাইল তুই ভাতত দিয়ে ভর্তা করি খা। মুই টাকা দিছুম গরু বেচা, মোর টাকা পাই টু পাই বুঝি দে। তুই টাকা না পাং না, হালুয়ে পেন্টি খাড়ি সর্ষের তেল মাখি তোর তিরবিন সরস সোজা করি দেম রে শালি মন্দির বেটা। এ শালি মন্দির বেটা, কথা কোনা কানত ভাল করি ঢুকি নে, টাকা কথার সাথে দিব তুই।
এই জন্য কইছি রে ভাই, ও উপকারী গাছের ছাল থাকে না, বুঝছেন? হ্যাঁ, উপকারী গাছের ছাল থাকে না। আরে শালি মন্দির বেটা, আজ যদি মুই এই টাকাটা পালুম হয় তাহলে তোরও মন কোনা সুলবুলে হইলে কুলবুলে হইলে তুই মনে করছিস বিশ হাজারের জায়গা তিরিশ হাজার টাকা পালু হয়। শালি মন্দির বেটা, তোর টাকা মুই নাদনু হয় রে, খেয়া ফেলানু হয়, তুই ভিড় চাদর বেদর আল্লাহ শুরু করছিস মোর সাথে। আরে মোর দেল সম্পর্কে তুই জানিস না, বাংলাদেশের যেগুলো ঋণ আসলো সবগুলো আমি সাফা সাফ করে দিনু হয়। শালি মন্দির বেটা, তুই মুখে টাকার ভোল্টেজ দেখাইস, টাকার গরম দেখাইস, বাটুয়ে খিচিম কিন্তু যদি বেশি চাদর বেদর করিস।